আমি অনেক বোনদেরকে দেখলাম পুরো রাস্তায় বোরকাওয়ালি আমার প্রিয় সম্মানিতা মা এবং বোনেরা দাঁড়িয়েছিলেন আমি বলতে চাই হক কথা এটা বলতে আমার কোনো লজ্জা নেই আমার কোনো বাধা নেই আজকের মাহফিলে এমনও মেয়ে আসতে পারে যে মেয়েটা গতকাল শুক্রবার তার বয়ফ্রেন্ডের সঙ্গে পার্কে বোরকা পরেই প্রেম করে দর্শনায় ফিরে আসছে থাকতে পারে এর কারণটা কি আজকালকার বোরখা হয়ে গেছে জাস্ট একটা শো অফ মতো ইভেন অনেক মেয়ে যারা পার্কে প্রেম করে এদের বেশিরভাগ মেয়ে বোরখা ওয়ালিরাই প্রেম করে বেড়ায় দর্শনার ভাইরা দেখলেই মনে হবে আর ইয়ে লড়কি তো আবি কে আবি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে আই হে মাশাআল্লাহ কিন্তু মেয়েরা যখন পার্কে বোরখা পরে প্রেম করে বেড়ায় আমার বলতে মনে চায় উপরে ফিটফাট পুরোটাই যুবকদেরকে ভেতরে আবদার রাখব মুরব্বীদেরকে আবদার রাখবো আপনি যদি একজন স্বামী হন আপনার বউকে বলে দিবেন তুমি যদি আমার থেকে তালাক খেতে না চাও বাহিরে বেপর্দায় বের হওয়া যাবে না আরে আমি যদি আমার মেয়েকে বলতে পারি তুমি আমার বাড়ি থেকে বের হলে তোমাকে আমি বেপর্দ করে দিব আমার মেয়ের চল ক্ষমতা নাই ছাড়া বের চলতা আজকালকার বেশিরভাগ মেয়েদের চরিত্র খারাপ হয়েছে তার পেছনে সর্বপ্রথম তার মায়ের দায়ী এই তোমরা বলো আমি কি কথা ভুল বললাম না ঠিক বললাম আমি যদি আমার মেয়ের মা হয়ে বলতে পারি যে মা তুই বিয়ে করবি চরিত্রবান ছেলেকে আমার মেয়ে কখনো গাঞ্জাখোর পছন্দ করতে পারবে না আমি যদি বলি আমার মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে ছেলেকে আমার মেয়ে টাকাওয়ালা লাইন ধরবে না চুমক ভাড়া এখানে এমন লোক থাকতে পারেন যিনি আজকে শনিবার ফজর থেকে নিয়ে এসা পর্যন্ত স্টিল এট দিস মোমেন্ট এসা পর্যন্ত এক ওক্ত নামাজে পড়ে না এখানেই বসে আছে এখানেই থাকতে পারে না এটা ঠিক বলতে হবে না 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 লজ্জা দিয়ে না কেউ কাউকে আমি কাউকে হাত দেখিয়ে বলি নাই যে ইনি এই লোকটা আমি বলেছি থাকতে পারে এবার সবাই আমার দুইটা আঙ্গুলের দিকে তাকান কাউকে হাত তুলতে হবে না বলেন তো এখানে একটা আঙ্গুল না দুইটা আঙ্গুল ভাই আমাকে একটু দেখে বলেন সবাই একটা না দুইটা দুইটা ওইটা মন হয় ওই মা ক্যামেরা না আচ্ছা ওই ভাইজান আপনার যদি কাজ না থাকে ক্যামেরা হটাই ফেলেন তো ভাই কাউকে ডিস্টার্ব দিয়েন না কাউকে ডিস্টার্ব দিয়েন না আর যদি বারবার উঠতে হয় ক্যামেরা দরকার নাই আরে মা বোনদের আমাকে দেখা জরুরি নয় আমার কথাটা বোঝা জরুরি যুবক ভালো তাই না বলো আমি যদি আর একবার দেখি আপনি দাঁড়িয়েছেন আপনার ক্যামেরা কিন্তু আমি হটাই দিব ভাই যান আমি আমার যুবকরা কষ্ট হবে এটা আমি সহ্য করতে পারবো না একদম সোজা কথা ভাই আমার একদম সোজা কথা তাক বীর দেন আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য মৃত্যুকে দুইটা ভাগ করে দিয়েছেন এক হলো নামাজ আর দুই হলো বেনামাজি বান্দার মরণ আমি কয়েকটা হাদিস বলবো এই মুহূর্তে এক একটা হাদিস শেষ হবে আপনারা চিৎকার করে পড়বেন কাশিদের একটা আল্লাহ আর একটু গলা ঠিক করে না নামাজি বান্দার সামনে যখন মালাকুল মত আসবে তার চামড়ার রং হবে ধর সাদা ফর্সা চেহারা না চুয়াডাঙ্গাবাসী আসলে মরা গো আর একবার পড়েন সুভান এবার যেন আমাকে আর আবদার করতে না হয় নিজেরাই তালে তালে সুভানলা পড়তে থাকবেন আল্লাহর হাবিব বলেছেন নামাজি বান্দার সামনে যখন মালাকুল মত আসবে তার দেহে থাকবে ধবধবে ধবে সাদা একটা লম্বা জুব্বা নামাজি বান্দার সামনে যখন মালাকুল মত আসবে তার মুখে থাকবে লম্বা লম্বা কালো কালো চাপ দাড়ি নামাজি বান্দার সামনে যখন মালাকুল মত আসবে তার চেহারার দিকে যখন নামাজি বান্দা তাকাবে মনে হবে তার চেহারা দিয়ে পূর্ণিমার চাঁদের মতো আলো বের হচ্ছে এবার একটু তাকান তো এটা আমার হাতে টিস্যু দেখা যায় ওবে কথা না কলি বুঝি কেমন দেখা যায় নাকি কম না দেখা যায় একটু উত্তর দেন তো এটা কি আমার হাতে গোল না চারকোনা রাইট আনসার রাইট আনসার আর গোল না চারকোনা এবার যে হাদিসটা বলছি এটা বোঝার জন্য আমার চেহারা দেখলে হবে না এই টিস্যুটা জাস্ট কয়েকটা সেকেন্ড দেখেন কাফাম মিন নাকফানিল জান্নাহ ও হানুত মিন হানুতিল জান্নাহ নামাজি বান্দার রূহকে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেস্তার মাধ্যমে জান্নাত থেকে দুনিয়াতে একটা স্পেশাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে হাদিয়া হিসেবে পাঠিয়ে দেবে এই মৃত্যুটা আমরা চাই না এত আস্তে বললে তো মনটা খারাপ হয়ে যাবে চাই না আমি যদি একটা কথা বলে ফেলি রাগ করবেন না তো আপনারা না এদিকে আওয়াজ পাইলাম আর রাগটা করবেন না তো বলার জন্য অনুমতি আছে তো সবার আমি যখন এই পিচ্ছি একদম পিচ্ছি আমার আব্বা আমাকে ধরে নিয়ে গিয়ে মক্তবে ভর্তি করে দিয়েছে একদম পিচ্ছি আমি হাফেজ হয়েছি প্রায় চোদ্দো থেকে পনেরো বছর হবে আমার হাফেজ হওয়ার বয়স আমরা এই ছোট্টবেলার থেকে আলহামদুলিল্লাহ নামাজটা শুধু পড়ি তা না আমরা তাহার জোদটাও পড়েছি কারণ কি হেবজোহানায় যারা পড়ে এদের জন্য পাঁচোক্ত নামাজ পড়লেই হয় না তাহার জোতটাও পড়তে হয় তো আমি যখন মাঝে মাঝে ভাবি আমার আব্বা যদি আমাকে আজকে মাদ্রাসায় না পড়াতেন আমি হয়তো বা কোনো নায়ক গায়ক হতাম হুজুর হতে পারতাম না ঠিক না নামাজ হবে বড্ড সুন্দর মরণ এবার আসেন দুই নম্বর বান্দার মরণ এটা যে কত ভয়ঙ্কর হবে আমি হাদিসগুলো যখন মাঝে মাঝে বলি আমার হাতের দিকে একটু খেয়াল না আমি নিজে দেখেছি আমার গায়ের লোম গুলো দাঁড়িয়ে যায় হাদিস গুলো এতটা ভয়ঙ্কর হাদিস এক একটা হাদিস বলবো আপনারা আগে বলেছেন সুফানুল্লাহ এখন সকলে বলবেন বিল্লাহ আগেই বলেন একবার নাউজুবিল্লা পিচ্ছে কোথাকার বারবার এদিকে ডান বাম করতেছে না খবরদার পিচ্চিরা আমাদের মাহফিলের সৌন্দর্য কিন্তু ওরা ওঠা বসা করলে ধমক দেওয়া ছাড়া কোনো গতি নেই যুবক ভাড়া ঠিক কিনা বলে চুপচাপ ওখানে বসে থাকবা দোয়া পর্যন্ত মালাকুল মত যখন নামাজি বান্দার সামনে এসে দাঁড়িয়ে যাবে চশমাটা সেকেন্ড টাইমের জন্য খুললাম এই পুরো চোখটা হবে টক টকে লাল নামাজ বলবেন না গায়ের চামড়া রং হবে ভয়ঙ্কর রূপে বর্ণের দেহ দেহ্লা মালাকুল মতের পা থাকবে জমিনে মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা মালাকুল মতের চেহারা দেখার সাথে সাথে হাদিসে আসছে বেনামাজি যে মুরব্বী হবে বেনামাজি যে যুবক হবে বেনামাজি যে মা হবে পুরো দেহটা করে কাঁপতে থাকবে এবার আসছেন আমরা মূলে চলে যাই এবার আর নাউজ বিল্লা বলতে হবে না আমার মাইকটা একটু হটাচ্ছি আমার বাম হাত কি দেখা যায় তো জোরে কলি ভালো হয় ভাই দেখা যায় আমার বাম হাতটা কেউ মিস করবেন না মালাকুল মত তার বাম হাতটা পেছনের দিকে নিবে পেছন থেকে বেনামাজির রুহের দিকে একটা থাবা মারবে রুহটা যখন এভাবে ছিঁড়ে বের করবে হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবে না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে বলেন নজবিল্লা আহ এই ওয়াদ শুনেও কেউ যদি আজকে ফজরের নামাজ না পড়ে বিশ্বাস করেন তার মতো কপাল পোড়া এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ হতে পারে না